প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আপনারা যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, ডিম খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আপনারা দশ দিন বয়সের পাখি, পনেরো দিন বয়সের পাখি, এক মাস বয়সের পাখি, দেড় মাস বয়সের পাখি, বিশ ডিম আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে অনলাইনও নিতে পারবেন, চাইলে খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, আপনারা চাইলে দোকান থেকেও ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ওষুধ, খাদ্য, পিঞ্জিরাও আপনারা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। পাশাপাশি যারা কোয়েল পাখির খামার করছেন, একশো পিস, দুইশো পিস, পঞ্চাশ পিস, যাদের কোয়েল পাখির কোনো সমস্যা আছে কিনা আমার কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন, যে কোনো সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর আপনারা যারা নতুন খামার করতে চান, অবশ্যই এক মাস কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন। অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, এটা পুঁজি কম লাভ বেশি। যেহেতু কোয়েল পাখি খাবার একেবারেই কম খা আর রোগবালাই একেবারেই নেই, নেই বললেই চলে। আপনারা চাইলে অল্প কিছু পাখি দিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। মার্কেটে কোয়েল পাখির মাংসের জন্য ব্যাপক চাহিদা, ডিমের জন্য ব্যাপক চাহিদা। আপনারা চাইলে খামার করে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু জাপানি কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করে, এর জন্য আসলেই লাভজনক ব্যবসা। এটা লম্বা সময় পালতে হয় না। আপনারা এক মাস বয়সের পাখি দিয়ে খামার শুরু করলে আশা করি আর দশ থেকে পনেরো দিন খাওয়ালে এগুলোর কাছ থেকে ডিম সংগ্রহ করতে পারবেন, ডিম বিক্রি করতে পারবেন, ফুটাইতে পারবেন, বাচ্চাও বিক্রি করতে পারবেন। একটা কোয়েল পাখি সারাদিনে আঠারো থেকে বিশ গ্রাম, বাইশ গ্রাম খাবার খেয়ে থাকে। এর জন্য আসলে একটা লাভজনক ব্যবসা। যেহেতু মার্কেটে ডিমের ব্যাপক চাহিদা, আপনারা চাইলে অল্প দিয়ে খামার শুরু করলে লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।